সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আর আজকের ভিডিওতে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো দেশি শিং মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা বাণিজ্যিকভাবে দেশি শিং মাছের পোনা চাষ করতে চান এবং উন্নত মানের পোনা খুঁজছেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ আমাদের কাছ থেকে উন্নত মানের দেশি শিং মাছের পোনা পেয়ে যাচ্ছেন কম দামে। ভিউয়ার্স, এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা যদি এই মাছগুলি চাষ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই যে দেখুন, আমি হাতে করে দেখাচ্ছি। এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। তো আপনারা যদি এই মাছগুলি চাষ করেন অল্প সময়ে চাষ করে ভালো লাভবান হতে পারবেন। তাছাড়া শিং মাছেরও বাজারে রয়েছে প্রচুর চাহিদা। আর অবশ্যই শিং মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন উন্নত মানের ভাইরাস মুক্ত পোনা যদি ক্রয় করেন তাহলে কিন্তু চাষ করে বেশি লাভবান হতে পারবেন। তাই আপনারা যদি এই মাছগুলি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং imo WhatsApp নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা আইসাও নিতে পারবেন যে কোনো মাছের পোনায়। আর এই যে দেখেন মাছগুলো একদম লাল টুকটুকে দেখতে, কোনো ভাইরাস নেই, 100% ভাইরাস মুক্ত। অনেকেই বায়োফ্লকে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও খুব সহজেই চাষ করতে পারবেন।